আসসালামু আলাইকুম, চলে আসলাম Reasonable point bd-র ইউটিউব চ্যানেল থেকে খুব সুন্দর সুন্দর কিছু বেবি ড্রেস দেখাতে, বাচ্চাদের পার্টি ড্রেস। আজকে যেগুলো দেখাবো এগুলো সবগুলোই 0 থেকে 10 বছর পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। খুবই সুন্দর হবে এই ড্রেসগুলো, ডিজাইনটা একেবারে আনকমন থাকবে আর এগুলো আরও অনেক ফ্লাফি থাকবে। ভিতরে ক্যানক্যান আছে। হ্যাঁ, আমি একটা ড্রেসের ভিতরটা একটু দেখাই দিচ্ছি। এই যে দেখেন, ড্রেসের ভিতরে হচ্ছে ক্যানক্যান দেওয়া থাকবে। এগুলো যত ফুলাই দিবেন, একটু ফুলাই দেখাও, এটা যত ফুলাই দিবেন আপু ততই কিন্তু ফুলে থাকবে। আপু বা ভাইয়া যারাই নেবেন আপনার ছোট্ট সোনামণির জন্য এই আনকমন আনকমন ড্রেসগুলো জন্মদিন অথবা যে কোনো পার্টিতে পরানোর জন্য কিন্তু নিয়ে ফেলতে পারেন। প্রতিটা ড্রেসের ভিতরে কিন্তু সুতি ইনার অ্যাড করা আছে, যার কারণে এগুলো খুবই আরামদায়ক হবে। গলাতে এই যে পার্লের কাজ করা আছে। সো চলে আসুন আরও কিছু কালার দেখিয়ে দিই। তো এটার মধ্যে আরেকটা কালার দেখাচ্ছি, এটারও কিন্তু সাইজ হবে 10 বছর পর্যন্ত। পিছনে বড় করে বউ লাগানো আছে আর এগুলোর ভিতরে সুতি ইনার আছে, প্লাস চেইন দেওয়া আছে, ভিতরে চেইন লাগানো থাকবে। তারপরে আরেকটা ড্রেস দেখাচ্ছি, এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার। খুব অল্প সময়ের জন্য ভিডিও করতেছি, সো আপনারা সবাই।